আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla YouTube চ্যানেলে। I can দিয়ে 400টি ইংরেজি ও বাংলা বাক্য। চলুন শুরু করা যাক। I can finish my work on time. আমি সময় মতো আমার কাজ শেষ করতে পারি। I can wait patiently. আমি ধৈর্য ধরে অপেক্ষা করতে পারি। I can travel by train. আমি ট্রেনে ভ্রমণ করতে পারি। I can read the clock. আমি ঘড়ি পড়তে পারি। I can find my way. আমি আমার পথ খুঁজে পেতে পারি। I can make a sandwich. আমি একটি স্যান্ডউইচ বানাতে পারি। I can bake a cake. আমি একটি কেক বানাতে পারি। I can iron my clothes. আমি আমার কাপড় ইস্ত্রি করতে পারি। I can learn from mistakes. আমি ভুল থেকে শিখতে পারি। I can help my teacher. আমি আমার শিক্ষককে সাহায্য করতে পারি। I can fix the chair. আমি চেয়ার ঠিক করতে পারি। I can decorate my room. আমি আমার ঘর সাজাতে পারি। I can draw a house. আমি একটি বাড়ি আঁকতে পারি। I can find the answer. আমি উত্তরটি খুঁজে পেতে পারি। I can call the doctor. আমি ডাক্তারকে ফোন করতে পারি। I can carry this bag. আমি এই ব্যাগটি বহন করতে পারি। I can make you laugh. আমি তোমাকে হাসাতে পারি। I can repair my watch. আমি আমার ঘড়ি মেরামত করতে পারি। I can send money online. আমি অনলাইনে টাকা পাঠাতে পারি। I can count till 100. আমি 100 পর্যন্ত গুনতে পারি। I can learn a new language. আমি একটি নতুন ভাষা শিখতে পারি। I can wake up early. আমি সকালে তাড়াতাড়ি উঠতে পারি। I can clean the table. আমি টেবিল পরিষ্কার করতে পারি। I can feed the birds. আমি পাখিদের খাওয়াতে পারি। I can open a bank account. আমি একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারি। I can solve this puzzle. আমি এই ধাঁধাটি সমাধান করতে পারি। I can remember your birthday. আমি তোমার জন্মদিন মনে রাখতে পারি। I can fold my clothes. আমি আমার কাপড় ভাঁজ করতে পারি। I can play the piano. আমি পিয়ানো বাজাতে পারি। I can use the internet. আমি ইন্টারনেট ব্যবহার করতে পারি। I can find information online. আমি অনলাইনে তথ্য খুঁজে পেতে পারি। I can send you a photo. আমি তোমাকে একটি ছবি পাঠাতে পারি। I can water the garden. আমি বাগানে পানি দিতে পারি। I can fix my shoes. আমি আমার জুতা ঠিক করতে পারি। I can climb the stairs. আমি সিঁড়ি বেয়ে উঠতে পারি। I can make a video. আমি একটি ভিডিও বানাতে পারি। I can upload a file. আমি একটি ফাইল আপলোড করতে পারি। I can delete old messages. আমি পুরনো বার্তা মুছে ফেলতে পারি। I can find my phone. আমি আমার ফোন খুঁজে পেতে পারি। I can call my family. আমি আমার পরিবারের সদস্যদের ফোন করতে পারি। I can switch off the fan. আমি পাখা বন্ধ করতে পারি। I can switch on the light. আমি লাইট জ্বালাতে পারি। I can plan a trip. আমি একটি ভ্রমণের পরিকল্পনা করতে পারি। I can make a list. আমি একটি তালিকা বানাতে পারি। I can wash the dishes. আমি থালা বাসন ধুতে পারি। I can take a shower. আমি গোসল করতে পারি। I can set the alarm. আমি অ্যালার্ম সেট করতে পারি। I can find a solution. আমি একটি সমাধান খুঁজে পেতে পারি। I can manage my time. আমি আমার সময় পরিচালনা করতে পারি।
I can send you my location. আমি তোমাকে আমার অবস্থান পাঠাতে পারি।